আইনের উপর বিশ্বাস ছিল শ্রদ্ধাশীল ছিলাম এখনো আছে আর এই বিশ্বাস থেকেই আসলে আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্টটা করেছেন আমার থেকেও আপনারা যে বেড়ে সারিতে ছিলেন সেটা দেখে আসলে আমার আমার নিজের যত মানে নিজের একটু দুঃখ হলেও সেটা আসলে ঘুচে গেছে আপনাদের দুঃখ আমার আসলে এই মুহূর্তে আসলে কিছুই বলার নেই আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে এই ভালোবাসার প্রতি আমি আসলে সারাজীবন কৃত থাকবে শোনা আমি প্লেস আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি কিন্তু বা একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো আর আপনারা আমার সাথে থাকবেন এই ভালোবাসেই নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাআল্লাহ আচ্ছা আপু এর কি ঘটনায় আপনি একটি মামলা করেছিলেন চলমান আছে এরপরে একই একই ঘটনায় এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেফতারি করা জারি করা হয় ওয়ারেন্ট হয় আমার নামে এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি আমার জন্য দোয়া করবেন খুশিতে কেঁদে দিয়েছিলাম না খুশি সেই সেই কান্নাটা সেই খুশির কান্নাটা আরেকটু পরে হবে যখন পুরোপুরি ফাইনাল হয় না ওই ওই হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে এটা একটা প্রশ্ন আপনার ওই মামলা থেকে আসলে ওই মামলাকে আপনাকে দমানোর জন্যই তো এই মামলাকে কি মনে হচ্ছে আসলে এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম তার আড়াই বছর পরে ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই তার তো কিছু না এবং এটা বিচারাধীন আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাব আমি ন্যায় বিচার পাব আমি কিন্তু দারে দারে ঘুরেই আপনারা সবাই জানেন চারটা বছরের ঘট চারটা বছর আগের ঘটনা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো আমি এখান থেকে হতে চাই না মানে আশাহত হতে চাই না আমি সত্যি আশা হারাতে চাই না আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক আমি যতটুকু দিয়েছি যতটুকুই আমার বক্তব্য তারপর যদি ক্লিয়ার কর হয় আমি নিজে থেকে করবো থ্যাংক ইউ